আমরা সাহারি খাই বেলা উঠার প্রায় এক দেড় ঘন্টা আগে, এটা কতটা শরীয়তসম্মত? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মতো এইভাবে টাইম মেপে সেহরি খেতেন? সাহারির জন্য মাইকে ডাকাডাকি করা কি ইসলাম শরিয়া কিভাবে দেখে? দেখুন, সাহারির শেষ সময় হলো সূর্য সোবে সাদিক হওয়া, অর্থাৎ ফজরের ওয়াক্ত হওয়া। ফজর ওয়াক্ত হওয়ার মানে হলো যে পূর্বাকাশে সাদা আভা ফুটে উঠবে, এটা হলো ফজর ওয়াক্ত। তার আগ পর্যন্ত সাহারি খাওয়া যায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময় পর্যন্ত খেতেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে তোমরা খাওয়া পান করো হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর। সকালে যে কালো আকাশে যে কালো আভা থাকে, সেই কালো আভাটা দূর হয়ে সাদা আভা আসার আগ পর্যন্ত তোমরা খাও। অতএব সেই টাইম পর্যন্ত আমরা খাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের উপর আমল করেছেন, তিনি এই টাইম পর্যন্তই খেয়েছেন। আমরা এখন এটাকে সেকেন্ড মিনিটে বের করে আনতে পেরেছি সূক্ষ্মভাবে, আবহাওয়াবিদরা সেটা করেছেন। তার যুগে এটা এতটা সহজ ছিল না, যার কারণে তিনি হয়তো একেবারে আমাদের মধ্যে এরকম সেকেন্ড মিনিট হিসাব করে খাবার ছাড়তে পারেননি, কিন্তু ওই সোবে সাদিক যেটাকে আমরা আপনার ফজরের ওয়াক্ত বা বাউন্ডারি রাখছি, ওইটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাউন্ডারি হিসেবে সেটাকেই রেখেছেন। তবে সাহারি খাওয়ার ক্ষেত্রে একেবারে শেষ মুহূর্তে খাওয়া উত্তমের মানে এই নয় যে ঠিক আজানের আগ মুহূর্তে পর্যন্ত ঠেকিয়ে দিয়ে আমরা সাহারি খাবো, বরং আমরা সাহারি খাওয়ার পর কয়েকটা মিনিট হাতে থাকা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারি খাওয়ার পর কয়েকটা আয়াত তেলাওয়াত করার মতো সময় তিনি রাখতেন। বিধায় শেষ সময় সাহারি খাওয়ার মানে এই নয় যে একেবারে লাস্ট মিনিটে পর্যন্ত নিয়ে খাওয়া। সাহারির জন্য মাইকে ডাকাডাকি করা কি ইসলাম শরিয়া কিভাবে দেখে? ইসলাম শরিয়াকে আমি যতটুকু বুঝেছি সে আলোকে বলতে পারি যে সাহারির জন্য মাইকে ডাকাডাকি করা আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমাদের সমাজের জন্য কোনো ভালো কাজ নয়। তবে কোনো জায়গায় যদি এরকম হয় যে মাইকে ডাকাডাকি না করলে মানুষ উঠতে পারবে না, রোজা রাখতে পারবে না, এটা তাদের জন্য বরং হেল্পফুল হবে ডাকাডাকি করাটা, তাহলে সেটা সেখানে বিধেয় এবং জায়েজ হতে পারে। আজকাল বেশিরভাগ ঘরেই অ্যালার্ম সিস্টেম আছে, প্রত্যেকটা ঘরেই মোবাইল আছে একাধিক, এবং মোবাইল সেটগুলোতে অ্যালার্ম দেওয়ার ব্যবস্থা আছে, এক অন্যকে ফোন কল দিয়ে ডেকে দেওয়ার ব্যবস্থা আছে। এরপরেও যদি মসজিদে ডেকে দিতে হয় সেটা খুব হালকাভাবে ডেকে দেওয়া যেতে পারে। দীর্ঘ সময় পর্যন্ত মসজিদের মাইকে চিৎকার করে নাশিদ বা ইসলামী সঙ্গীত গাওয়া, কোরআন কারীমের তেলাওয়াত করা বা মানুষকে ডাকা, এটি নানা কারণে অনুচিত। প্রথমত অমুসলিম বা যারা অসুস্থ বা শিশু যারা রোজা রাখবেন না তাদের ঘুম ভাঙার কারণ হয়। দ্বিতীয়ত এটির ফলে অনেকে ভোর রাতে তাহাজ্জুদ দোয়া বতির মাশগুল থাকেন, তাদের ডিস্টার্ব হয়, এই কারণে এগুলো করা উচিত নয়। আরেকটা বিষয় হলো যে নামাজের জন্য যেরকম আহ্বান করতে হয়, আজানের বিষয়টি বিধিবদ্ধ শরিয়া রেখেছে, অন্য কোনোটির জন্য ওইরকম আজানের মতো ফরম্যাট বোঝা যায়, অর্থাৎ এরকম মানুষকে আহ্বান করা হচ্ছে ওই রকমটি যেন বোঝা না যায় সেদিকটা খেয়াল করতে হবে। যদিও সারির জন্য ডাকাডাকিটাকে আজানের বিকল্প বা আজান অনুরূপ বা সমকক্ষ বলে কেউ মনেও করে না, সেভাবে করেও না, বাট সাদৃশ্যটা সেরকম হয় এবং এক্ষেত্রে মূল বিষয়টা হলো মানুষের বিরক্ত হওয়ার এবং মানুষের কষ্ট হওয়ার, এই জন্য এটাকে বিবেচনা রাখা উচিত আমাদের।
মাহফুজুর রহমান লিখেছেন, মা মানত করেছিলেন তার ছেলের সাত বউ থাকবে, এজন্য তিনি সাতটি বিয়ে করেছেন। একই ছাদের নিচে একই সময় সাত স্ত্রী নিয়ে সংসার করছেন। কুষ্টিয়া রাজিবুল নামের এক ব্যবসায়ীর ঘটনা এটি। শরীয়তে কি একত্রে সাত স্ত্রী রাখার কোনো অনুমোদন আদৌ আছে এবং এই ব্যক্তির এখন করণীয় কি? ভাই মাহফুজুর রহমান, আমরা বিভিন্ন মিডিয়া মারফত দেখেছি এই সংবাদটি এবং রাজিবুল নামক যেই ব্যক্তি সাত স্ত্রী একসঙ্গে রাখছেন, তার এই মুহূর্তের কর্তব্য হবে চারজনের অধিক যারা, অর্থাৎ প্রথম চার স্ত্রীর পরে যারা পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম হয়েছেন, তারা আসলে তার শরিয়াই যে স্ত্রী সেই শরিয়া সম্মত স্ত্রী নয়। কারণ হলো তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াটা জায়েজ হয়নি বিধায় তাদের থেকে বিচ্ছেদ, তাদের থেকে পৃথক হয়ে যাওয়া এটা তার উপরে ফরজ এবং সেই নারীদের উপরে ফরজ এই ব্যক্তিকে ত্যাগ করে অন্যত্র যথারীতি তারা বিবাহের উদ্যোগ গ্রহণ করা। কারণ কোরআনের কারীমের সুস্পষ্ট আয়াত রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফানকাহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা মেয়েদেরকে বিয়ে করো পুরুষরা এক, দুইজন, তিনজন কিংবা চারজন। ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, আর যদি তোমাদের কারোর আশঙ্কা হয় যে একাধিক স্ত্রী থাকলে তাদের প্রতি তোমরা সমতা রক্ষা করতে পারবে না, তাহলে একজন বিবাহ করবে। এ আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে সর্বোচ্চ একজন পুরুষ চারজন স্ত্রী একসঙ্গে রাখতে পারেন, চারজনের অধিক স্ত্রী একই সঙ্গে রাখার কোনো সুযোগ নেই। আরব জাহিলি যুগে, ইসলাম পূর্ব যুগে মানুষ যে আপনার বিবাহের নামে লাম্পট্যে লিপ্ত ছিল, দশজন, বিশ জন, ত্রিশ জন স্ত্রী তারা রাখতো এবং সকাল বিকাল, কারো সকালে বিয়ে করে বিকালে সন্ধ্যা ছেড়ে দিত, বিভিন্ন জায়গায় জায়গায় তাদের স্ত্রী রেখে দিত। এটা অনেকটা আপনার তাদের যে চারিত্রিক অধপতন সেটির প্রকাশ ছিল মাত্র। তো এই ধরনের পরিস্থিতিতে ইসলাম মূলত সেটিকে রহিত করে দিয়ে বা সেটিকে বন্ধ করার উদ্যোগ গ্রহণ করে বিবাহের ক্ষেত্রে সর্বোচ্চ চারটি বিবাহের সুযোগ রেখেছে। অতএব রজিবুল নামক এই ভদ্রলোক তিনি যে বিবাহ করেছেন তিনি হয়তো ইসলামের বিধানটি জানেন না, আর যদি জেনে শুনে তিনি সেটাকে ইগনোর করে থাকেন তাহলে তো তার ইমান নিয়ে প্রশ্ন দেখা দিবে। আমরা তাকে নসিহা করছি এবং তাকে আহ্বান করছি তিনি তওবা যেন করেন। মা মানত করেছেন, বাবা মানত করেছেন কিংবা নিজে মানত করেছেন, এরকম যদি হয়ে থাকে তাহলে মান্নাদারা আইয়া আসি আল্লাহ ফালা ইয়াসি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কেউ আল্লাহর সঙ্গে আল্লাহর প্রতি অবাধ্য হবে এরকম কোনো মানত করে, অর্থাৎ এমন কোনো মানত করে যে মানতটি পুরা করতে গেলে আল্লাহর নাফরমানি হয়, আল্লাহর নির্দেশ লঙ্ঘন হয়, তাহলে সে আল্লাহর নির্দেশ লঙ্ঘন করবে না, অর্থাৎ তার সে মানত পুরা করবে না। বিধায় তার কর্তব্য হবে এই জায়গা থেকে ফিরে আসা এবং এই মানত পুরা করা তার জন্য মোটেই আবশ্যক নয়।
এরপরে রায়হান আলী জানতে চেয়েছেন, নামাজের পর তাসবিহ ও তাহলিল পাঠ করার সময় ওযু জরুরি কিনা? না, তাসবিহ তাহলিল পাঠের সময় ওযু না থাকলেও চলবে, কোনো অসুবিধা নেই।